ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর গোয়েন্দা বাহিনী বলল, খলিফাতুল মুসলিমিন ওমর, আপনি যে এক বছর আগে যেই গভর্নরকে আমাদের সমাজের মধ্যে প্রেরণ করেছিলেন, সত্যি ওই গভর্নরই আমাদের এলাকার মধ্যে সবচাইতে গরিব। সুবহানাল্লাহ। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাঈদ বিন আমির আল জুমাহির কথা শোনার পরে উনি চিন্তা করলেন, এত সৎ লোককে আমি ওই এলাকার মধ্যে পাঠালাম, গভর্নর থাকা অবস্থায় চাইলে তো এলাকার মধ্যে দাপট দেখিয়ে চলাফেরা করতে পারত, গভর্নর থাকা অবস্থায় তো এলাকার মধ্যে চাইলে তিনি একটু ভালো শান শৌকতে থাকতে পারত। আপনি চিন্তা করেন, খেলাফতের যুগে একজন গভর্নর এক টাকা মারার চিন্তা করে নাই, আর আমাদের দেশের ছোট্ট ছোট্ট নেতারা শত শত কোটি টাকা বাইরের দেশে পাচার করে, ঠিক কিনা? ছোট ছোট নেতা, বড় কথা বাদ। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, তাহলে আমি হেমসের মধ্যে চলে যাব, আমি যাব এই সাঈদ বিন আমির আল জুমাহি এত গরিব, তার তাকওয়া সম্পর্কে একটু জেনে আসি। একদিন জুমার সময় ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাউকে না বলে হুট করে চলে গেছেন। ইসলামী খেলাফত ব্যবস্থা কত সুন্দর। সাধারণ এমপি সাহেব আসলে ব্রাহ্মণবাড়িয়া পাঁচ ঘন্টা যায়, মানুষের ভোগান্তি। আর ওই সময় উনি রানিং প্রেসিডেন্ট ছিলেন, উনি হেমসনগরে চলে গেছেন কাউকে খবর না দিয়ে হঠাৎ করে মসজিদে ঢুকছেন। খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাঈদ বিন আমির আল জুমাহির এলাকায় চলে গেলেন। জুমার নামাজ পড়ানোর পরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাঈদ বিন আমির আল জুমাহিকে পাশে বসিয়ে এলাকার মানুষদেরকে জড়ো করলেন। তোমাদের এলাকার সবচাইতে গরিব মানুষ নাকি তোমাদের গভর্নর সাহেব, তার বিরুদ্ধে কি তোমার কোনো জবাব, তার বিরুদ্ধে কি কোনো প্রশ্ন আছে? আপনি জানলে অবাক হবেন, ওই এলাকার মানুষ এই নরম ব্যক্তির বিরুদ্ধে চারটা অভিযোগ তুলেছেন। এক নাম্বার, মঞ্চের কর্নার থেকে দাঁড়িয়ে খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জানিয়ে দিলেন, ও খলিফাতুল মুসলিমিন ওমর, এমন একজন গভর্নরকে আপনি সমাজের মধ্যে আমাদেরকে আপনি পাঠালেন, এমন একজন গভর্নরকে আমাদের তদারকি করার জন্য পাঠালেন, যেই গভর্নর প্রত্যেক দিন সকালবেলা রাষ্ট্রীয় কাজ করতে একটু লেট করে, এর কোনো কারণ জানি না। খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাঈদ বিন আমির আল জুমাহিকে প্রশ্ন করলেন, ও সাঈদ বিন আমির আল জুমাহি, তোমাকে তো আমি রাষ্ট্রের কাজ করার জন্য পাঠিয়েছি, ফাঁকি দেওয়ার জন্য পাঠাই নাই। আপনি জানলে অবাক হবেন, সেই গভর্নর সেদিন সমস্ত মানুষদের সামনে জবাব দিয়েছিল, খলিফাতুল মুসলিমিন ওমর, রাষ্ট্রের কাজ করার কারণে যেই টাকা আমার বেতন আসে, এর বাহিরে অন্য কোনো টাকা আমার ইনকাম করার কোনো সোর্স নাই। ইনকাম করার সোর্স না থাকার কারণে এক্সট্রা কোনো লোক যে আমার ঘরের মধ্যে কাজ করবে এই রকম কোনো সুযোগ নাই। সুবহানাল্লাহ।
গভর্নর বলতেছেন যে আমার যেই টাকা বেতন আসে এই টাকা দিয়ে এক্সট্রা একটা লোক যে আমার ঘরে কাজ করানোর জন্য রাখবো, ওই রকম সাহস আমার হয় না। আর আপনি সাধারণ চেয়ারম্যান সাহেব হলে পঞ্চাশটা চেলাপালে লিয়ে ঘুরেন। আপনি এমপি সাহেব হলে আগে ছিল আপনার টয়োটা কার, এখন আপনার মার্সিডিজ ব্র্যান্ডের গাড়ি, রোলস রয়েলস এর গাড়ি। আপনি চিন্তা করেন কত বড় চোর ডাকাত সমাজের মধ্যে। সাঈদ বিন আমির আল জুমাহি এই কথা বলার পরে বলতেছেন, আমার ওয়াইফ অসুস্থ, ওনার কাজ করার ওনার সাথে কেউ নাই, আমি প্রত্যেকদিন সকালবেলা নিজের হাতে রুটি বানাই, নিজের হাতে সবকিছু বানাইয়া খাওয়াইয়া আসতে রাষ্ট্রের কাজে আসতে লেট হয়। ওমর এই কথা শোনার পরে চোখের পানি ছেড়ে দিয়েছেন। হায় রে, কি লোককে আমি গভর্নর বানালাম, কত সৎ মানুষ। সাঈদ বিন আমের আল জুমাহির বিরুদ্ধে দ্বিতীয় নাম্বার বিচার নিয়ে দাঁড়িয়ে যায়। দ্বিতীয় জন দাঁড়িয়ে খলিফাতুল মুসলিমিন ওমরকে জানালেন, এমন একজন ব্যক্তিকে আপনি গভর্নর হিসেবে প্রেরণ করলেন, ও খলিফাতুল মুসলিমিন ওমর, প্রত্যেক দিন যখন কাজ করে সারাদিন রাষ্ট্রের কাজ করে, রাতের বেলায় ওনাকে তো আমরা খুঁজে পাই না। খলিফাতুল মুসলিমিন ওমর সাঈদ বিন আমের আল জুমাহিকে বলল, কেন তোমাকে রাতের বেলা খুঁজে পায় না? আপনি জানলে অবাক হবেন, ওই জমানার গভর্নর এলাকার সমস্ত মানুষের কাছে এমন সুন্দর জবাব দিয়েছিলেন যেই জবাবের নজির এখনো পর্যন্ত আর কেউ দিতে পারে নাই। খলিফাতুল মুসলিমিন ওমর, আপনি আমাকে রাষ্ট্রের কাজ জোর করে চাপিয়ে দিয়েছেন, এই জন্য আমি দিনের বেলা মানুষের খেদমত করি, রাতের বেলা যেই আল্লাহ আমাকে তৈরি করেছেন ওই আল্লাহর ইবাদতে মগ্ন থাকি। সুবহানাল্লাহ। রাতের বেলা আমি আর কারোর সাথে দেখা করি না। কিন্তু সবচাইতে বড় জিনিস, আমাদের দেশে দেখবেন আশি রাকাত তাহাজ্জুদ পড়নেওয়ালা মানুষ এমপি আছে, আশি রাকাত পড়ে, এরকম আমাদের সমাজ আছে, এর আগে আর পাই নাই কোনোদিন। তো যেই কথাটা বলতেছিলাম, দ্বিতীয় নাম্বার বিচার দিছেন যে আপনি রাতের বেলা কোথায় থাকেন? বলতেছেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফাতুল মুসলিমিন আমাকে জোর করে রাষ্ট্রের কাজে বসাইছেন, ওনার কথা মানা আমার জন্য ফরজ, আমি আসছি, কিন্তু রাতের বেলা আমি আমার আল্লাহর ধ্যানমগ্নে আমি নিমজ্জিত থাকি, দুনিয়ার কারোর সাথে আমার সম্পর্ক থাকে না। সুবহানাল্লাহ। তৃতীয় নাম্বার মসজিদের কর্নার থেকে হাজির হয়ে যায় খলিফাতুল মুসলিমিন ওমর, এমন একজনকে আপনি পাঠালেন যেই লোকটা প্রত্যেক দিন কাজ করে, এক তো লেট করে, দ্বিতীয় নাম্বার রাতের বেলা কারোর সঙ্গে দেখা করে না। আপনি জানলে অবাক হবেন, সপ্তাহে একদিন অনেক সময় মসজিদে আসতে লেট হয়ে যায় জুমার দিনে। খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন, এর জবাব তুমি মানুষদেরকে দাও। আপনি জানলে অবাক হবেন, সেই এলাকার গভর্নর বলেছেন, আমার মাত্র একটাই ড্রেস, আমার তো মিয়া বিশটা থেকে তিরিশটা পাঞ্জাবি, আপনার তো বিশ থেকে তিরিশটা ড্রেস আপ থাকে। আপনি জানলে অবাক হবেন, খলিফাতুল মুসলিমিন ওমরের সামনে ওই মানুষটা বলেছেন, একটাই মাত্র ড্রেস রাতের বেলা ধুইয়া দেই, শুকাইতে একটু লেট হলে অনেক সময় মসজিদে যাইতে লেট হয়। সুবহানাল্লাহ, একটাই মাত্র ড্রেস।
আর কত শোরুম নিজের নামে কইরা রাখছে এই দেশের এমপি মন্ত্রীরা, আল্লাহ ছাড়া কেউ জানে না। চাইলে উনিও পারত। এই কথা বলার পরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তায় যে কি লোককে পাঠালাম। চতুর্থ নাম্বার আরেকজন দাঁড়ানোর পরে বলতেছেন, এই আল্লাহর ওলির বিরুদ্ধে আরো বিচার, সে এলাকার গভর্নর এমনিই গরিব, তার বিরুদ্ধে আরো বিচার। একজন দাঁড়াইছে যে আপনি তাকে পাঠাইছেন, উনি যখন কাজ করে হঠাৎ করে অজ্ঞান হয়ে পড়ে যায়। কোন এমপি সাহেব যদি রাস্তায় জনসেবা দেয়, ওই মুহূর্তে যদি বারবার মির্কি বেমারের মতো পড়ে যায়, এটা কিন্তু খারাপ অভ্যাস। ওমর বলতেছেন এটার কারণ কি? আপনি জানলে অবাক হবেন। আমি কেন বলি আপনার সন্তানদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরত পড়ান, কেন আপনাদেরকে বলি শুনেন। সেদিন সাঈদ বিন আমির আল জুমাহি জবাব দিয়েছিলেন যে খলিফাতুল মুসলিমিন ওমর, ইসলাম ধর্ম গ্রহণ করার আগে আমি একজন কাফের ছিলাম, মুশরিক ছিলাম। আমাদের একটা ঐতিহ্য ছিল, যখন কোনো মুসলমানদেরকে ধরতে পারতাম তাদের হাত পা অঙ্গ কাইটা কাইটা তাদেরকে হত্যা করতাম। নাউজুবিল্লাহ। যে খলিফাতুল মুসলিমিন ওমর এমন একজনকে আমার সামনে না হত্যা করা হয়েছে, যেই মানুষটা আল্লাহ আল্লাহ জিকির করেছেন তার অঙ্গ কাটা হয়েছে। আমি ওই সময় কাফের ছিলাম। ওই সাহাবীর এই হত্যার কার্য কাহিনী যখন আমার এই মুসলিম হওয়ার পরে মনে হয়, আমি অজ্ঞান হয়ে যাই, এটা সহ্য করতে পারি না। সুবহানাল্লাহ বলেন। তাহলে এক নম্বর জানলাম, ইযা ফাআলাত উম্মতি খামসা আশারাতা খাসলাতান হাল্লা বিহাল বালা, উম্মত ধ্বংস হয়ে যাবে পনেরোটি খারাপ অভ্যাসের মধ্যে এক নম্বর অভ্যাস ইযা কানাল মাগনামু দুওয়ালা, অর্থাৎ রাষ্ট্রীয় সম্পদ মানুষের কাছে হেফাজত থাকবে না, নেতাদের কাছে হেফাজত থাকবে না। সাহাবায়ে কেরাম আমার নবীর দরবারে হাজির হয়ে আমার নবীকে বলল, ওগো আল্লাহর নবী, উম্মত ধ্বংস হওয়ার দ্বিতীয় নাম্বার অন্যতম আলামত আপনি জানায়া দেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে জানালেন, উম্মত ধ্বংস হবে দ্বিতীয় নাম্বার, সমাজের মধ্যে যখন দেখবে এই দ্বিতীয় নাম্বার খারাপ অভ্যাসটা তাদের মধ্যে চলে আসে, ওয়াল আমানাতু মাগনামা, যখন মানুষগুলি আমানতের খেয়ানতদারি শুরু করবে, মানুষগুলি যখন আমানতের খেয়ানত বেশি বেশি করবে, সমাজ ব্যবস্থা তত তাড়াতাড়ি ধ্বংস হয়ে যাবে। আপনার সমাজে তো আমানতদারি নাই, আমার দেশের মধ্যে তো আমানতদারিতা নাই। আমার দেশের মানুষের স্বভাব হলো এমন একটা স্বভাব, কোন মানুষ যদি এক লক্ষ টাকা কোনো মানুষের কাছে এক বছরের জন্য দেয়, এক বছর পরে যাওয়ার পরে অটোমেটিক অস্বীকার করে তোমার টাকা আমার কাছে নাই, কোন দিন দিয়ে মিয়া, তাড়াতাড়ি এখান থেকে যাও, নাইলে তোমাকে হত্যা করবে, এমন আছে না নাই? মানে টাকা দিছে পাঁচ হাজার, কথার কথা পাঁচ হাজার, পাঁচ মাস পরে নিব, যাওয়ার পরে বলে আরে মিয়া তুমি কোন সময় টাকা দিছো? এরকম মানুষ আছে না নাই জুলুম করে? ওয়াল আমানাতু মাগনামা, সমাজ ব্যবস্থা ধ্বংস তখন হবে যখন সমাজের মধ্যে মানুষ আমানতের খেয়ানতদারি করবে। আপনি জানলে অবাক হবেন, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন মরুভূমির সফর করতেছেন। কিসের সফর?
আরো জোরে বলেন। আমার কথা আপনারা বুঝতেছেন না? বুঝলে কথা বলবেন। ওমর রাদিয়াল্লাহু আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মরুভূমির সফর করতেছেন। হঠাৎ করে ক্লান্ত হওয়ার কারণে এক জায়গায় স্টে করলেন নাস্তা করার জন্য। একজনকে দেখলো এক রাখাল কিছু ছাগল নিয়ে ওনার সামনে দিয়ে যাচ্ছেন। বলছে, এই রাখাল এদিকে আসো, তুমি তো মিয়া মরুভূমির মধ্যে থাকো, ছাগল চড়াও, ভালো মন্দ খেতে পারো না, আমার সাথে একটু বসো, নাস্তা করো। রাখাল বলতেছেন যে যুবক ভাই, আমি তো রমজানের রমজান না, এমনি রোজা রাখছি, নফল রোজা, আমি রাখতে পারবো না, ভাঙতে পারবো না, আপনার এই কথা রাখতে পারবো না। আব্দুল্লাহ ইবনে ওমর চিন্তা করলেন, এই মরুভূমির মধ্যে একজন রাখাল এতগুলি ছাগল রাখার পরে উনি রোজা রাখতেছেন, অবশ্যই তার ভিতরে তাকওয়া আছে, ঠিক কিনা বলেন? আর আমাদের সমাজের চোর মানুষগুলো তো ফরজ নামাজ ফরজ রোজা ঠিক মতো রাখে না। আমাদের সমাজের শিক্ষিত মানুষ যারা নিজেদেরকে এস্টাবলিশ দাবি করে, হাই কোয়ালিটির মানুষ দাবি করে, সকালবেলা রমজানের দিন পর্দার ভিতরে ঢুকা খায়, এরকম চোর আছে না নাই? আছে। অভাব নাই আমাদের সাবাসপুর, অভাব নাই। নফল রোজা রাখছে মরুভূমিতে। আপনি মিয়া সাধারণ একটু বাংলাদেশে গরম লাগলে রোজা ভাঙ্গা বলেন আমার শরীর নষ্ট হয়ে যাচ্ছে, আর ওই মরুভূমি ওখানে রোজা রাখছেন। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে পরীক্ষা করার জন্য দ্বিতীয় নাম্বার বললেন, আপনার সঙ্গে তো অনেক ছাগল দেখা যায়, অনেক পশু পাখি দেখা যায়, আপনি হয়তো আপনার মালিকের রাখালদারি করেন, আপনাকে একটা অফারে দেই। আমি তো মনে করেছি আপনার কাছে কোনো টাকা পয়সা নাই, ঠিক মতো গোশত খেতে পারেন না। ও রাখাল ভাই, তোমার কাছ থেকে একটা ভেড়া আমার কাছে বিক্রি করে দাও, বিক্রি করলে মোটা অঙ্কের টাকা পাবে এবং ভালো ভালো গোশত তোমাকে দিতে পারবো, সন্তানদেরকে নিয়ে খেতে পারবে। আর মালিককে বলবে একটা বকরি হারায় গিয়েছেন। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা শোনার পরে রাখাল বলল, যুবক ভাই, আমি যদি আমার মালিককে বলি এক হাজার ছাগলের মধ্যে একটা ছাগল হারায় গিয়েছে, আমার মালিক বিশ্বাস করবে? যুবক, তোমার সঙ্গে এখানে আমি লেনদেন করতে পারি, মানুষ হয়তো জানবে না, দুনিয়ার মানুষ জানবে না, কিন্তু জেনে রাখো, যেই মালিক আমাকে আমানতদারিতার জন্য আমানত দিয়েছেন ছাগলগুলি, আজকে হয়তো বিক্রি করে তোমার থেকে টাকা নিতে পারি, কিন্তু হাসরের ময়দানে আল্লাহর কাছে দাঁড়াতে হবে, আমানতের খেয়ানতকারী হয়ে জাহান্নামে যেতে হবে। সুবহানাল্লাহ। মানুষটা কতটুকু ওয়াল আমানাতু মাগনামা। আমাদের সমাজ কেন নষ্ট হয়? সমাজ ব্যবস্থা ধ্বংস হওয়ার মূল কারণ কি? আমানতদারি ঠিক নাই। এরপরে সাহাবায়ে কেরাম বলল, ইয়া রাসূলুল্লাহ, তৃতীয় নাম্বার সমাজ ব্যবস্থার অন্যতম ধ্বংস হওয়ার কারণ কি? আপনি জানলে অবাক হবেন। এই কথাটা বললে আপনারা অনেকে রাগ করবেন, এই কথাটা বললে অনেক রাগ করবেন, বলবেন যে হুজুর মনে হয় আমাদেরকে দেখা দেখা কথাটা বলতেছেন। তৃতীয় নাম্বার হচ্ছে ওয়াজ যাকাতু মাগরামা। সমাজের মানুষ যাকাতকে জরিমানা মনে করবে, ঠিক মতো যাকাত দিতে চায় না, এরকম আছে না নাই? কিরকম ভাবে আপনাকে বলি, আপনি বলবেন হুজুর আমি ঠিক মতো যাকাত দেই। আপনি যাকাত দেওয়ার সিস্টেমই নিয়ে জানেন না। কিভাবে? আপনার এক লাখ টাকা ফরজ হয়েছে যাকাত, আপনি চিন্তা করেন এক লাখ টাকা দিয়ে আমি এক হাজার শাড়ি কিনবো, এলাকার মানুষদেরকে লাইন ধরাইয়া যাকাতের টাকা দিব, আর চিন্তা করবো আরে আমি অমুক মিয়া আমি যাকাত দিচ্ছি, এরকম আছে না নাই? মনে রাখবেন, এইভাবে যারা মানুষদেরকে অপদস্থ করে, এইভাবে যাকাত নিয়ে যারা ভণ্ডামি করে, আল্লাহর গজব তাদের উপরে পড়বেন, ঠিক কিনা বলেন? সন্দেহ নাই তাদের উপর আল্লাহর গজব পড়বেন। যাকাত দেওয়ার সিস্টেম হচ্ছে সমাজের মানুষকে এস্টাবলিশ করা। আপনার এক লাখ টাকা যাকাত আসছে, আপনি একটা মানুষকে একটা অটো কিনে দেন, পঞ্চাশ জনকে দিতে আপনাকে কে বলছে? আপনাকে কে বলছে যাকাত নিয়ে এই ভণ্ডামি করার জন্য? আপনি এক লাখ টাকা দিয়ে একটা গরিব ফ্যামিলিকে একটা অটো কিনে দেন, এক বছরের ভিতরে সে ডেভেলপ হবে কি হবে না? সে কি আর কোনোদিন মানুষের কাছে যাকাতের টাকা খাওয়ার জন্য যাবে? যাবে না। আপনার নিজের খাসিয়তের কারণে, আমার নিজের খারাপ খাসিয়তের কারণে সারা পৃথিবীতে এখনো মুসলিম ধনী হতে পারে না, আমাদের নিজস্ব কারণ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সাহাবায়ে কেরাম হাজির হয়ে আমার নবীকে বলল, ওগো আল্লাহর নবী, উম্মত ধ্বংস হওয়ার তৃতীয় নাম্বার খারাপ অভ্যাসটা আপনি জানায়া দেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে জানালেন, ওয়াজ যাকাতু মাগরামা, যখন সমাজের মানুষ যাকাতের বিরোধিতা করবে, যাকাতকে জরিমানা মনে করবে, তখন সরাসরি সমাজ ব্যবস্থা ধ্বংস হয়ে যাবে। আপনি জানলে অবাক হবেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে সালাবা নামের একজন ব্যক্তি প্রত্যেক দিন নামাজ পড়তেন আর নবীকে বলতেন, ওগো আল্লাহর নবী, আপনার কাছে আমি ওয়াদা করলাম, আপনি আমার জন্য দোয়া করেন, আল্লাহ যেন আমাকে ধন সম্পদ বাড়ায়া দেন। আল্লাহ যদি আমাকে ধন সম্পদ বাড়ায়া দেয়, আমি আল্লাহর রাস্তায় দান করব। ওই সালাবা প্রত্যেক দিন নবীকে এই কথা বলতে লাগলেন। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাবাকে সুন্দর করে জবাব দিলেন, সালাবা তুমি শুনে নাও, তোমার দোয়া, তোমার জন্য আমি দোয়া করতে পারবো না, কারণ হলো আমি দুনিয়ার মধ্যে বাশীরান ওয়া নাযীরা, মানুষদেরকে সুসংবাদ দিতে এসেছি, ধন সম্পদ দেওয়ার জন্য আমি দুনিয়াতে আসি নাই। ও সালাবা শুনে রাখো, আমি যদি আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তাআলা মক্কা মদিনার সমস্ত পাহাড়কে স্বর্ণের রূপ দিয়ে আমার পিছনে পিছনে ঘোরাবেন। সুবহানাল্লাহ। বিশ্ব নবীর দরবারে সালাবা একদিন হাজির হয়ে যায়, আল্লাহর নবীকে বলল, গো আল্লাহর নবী, আপনি আমার জন্য দোয়া করেন, আল্লাহ তাআলা যেন আমাকে ধন সম্পদ দান করে। আমি আপনার সামনে ওয়াদা করলাম, আল্লাহ তাআলা যদি ধন সম্পদ দান করে আমি আল্লাহর রাস্তায় যাকাত দিব। তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন ওই মানুষটার জন্য আল্লাহর কাছে দোয়া করলেন, আয় আল্লাহ, আপনি সালাবার ধন সম্পদ বাড়ায়া দেন। আপনি জানলে অবাক হবেন, আল্লাহ আল্লাহর নবী দোয়া করতে দেরি হয়েছে, সালাবার ধন সম্পদ বাড়তে দেরি হয় নাই। সুবহানাল্লাহ।
ওয়াজ যাকাতু মাগরামার অন্যতম উদাহরণ সূরা তওবা এর পঁচাত্তর নম্বর আয়াতের শানে নজুল আপনাদেরকে বলতেছি। সালাবা বলতেছেন যে ইয়া রাসূলুল্লাহ, আমি তো গরিব মানুষ, একটু দোয়া করেন, একটু দোয়া করেন আমার জন্য, আল্লাহ যেন টাকা পয়সা দেয়। দেখবেন আমাদের সমাজের কিছু মানুষ আছে যে আমাকে যদি আল্লাহ টাকা পয়সা দেয় আমি ঠিক মতো যাকাত দিব, যেই টাকা পয়সা হয়েছে আল্লাহকে ভুলে যায়, এরকম আছে না নাই? এই একটা ইতিহাস আপনাদেরকে বলতেছি। যাকাত নিয়ে ফাইজলামি করবেন, যাকাত নিয়ে ভণ্ডামি করবেন, মুনাফিক হয়ে দুনিয়ার থেকে যেতে হবে, মুনাফিক হয় নিশ্চিত। সালাবা প্রত্যেকদিন মসজিদে নববীতে রাসূলের পিছনে নামাজ পড়তো। রাসূল দোয়া করেছেন, ওনার ধন সম্পদ বাড়তে লাগলেন, এক্সপান্ডিং, এক্সেলারেটিং হচ্ছে প্রত্যেকদিন ব্যবসা, এটা বাড়তেছে। তো শহরের মধ্যে তো আর বড় ব্যবসা করা যায় না। উনি চিন্তা করলেন আমার ব্যবসা যেহেতু অনেক বড় হয়েছে, দিন দিন এটা এক্সেলারেটিং হচ্ছে, আমি শহর থেকে বের হয়ে যাই, গ্রাম্য এলাকায় চলে যাব, মদিনা থেকে দূরে চলে গেছেন। যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে প্রত্যেক দিন পড়তেন, ব্যবসা বড় হওয়ার কারণে ওই মানুষ শুধু জোহর আর আসর পড়তে পারে, অন্য কোনো নামাজ পড়তে পারে না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া করার পরে সালাবার যখন ব্যবসাটা বড় হয়ে যায়, সালাবা মদিনা শহর থেকে অনেক দূরে চলে যায়। ব্যবসা যখন বড় হতে লাগলো, প্রত্যেক দিন আর মদিনাতে আসতে পারে না। আপনি জানলে অবাক হবেন, সেই সালাবা একদিন নয়, দুই দিন নয়, মাসকে মাস যাওয়ার পরে এমন একটা জমানার মধ্যে পড়ে গেল যেই সময়ের মধ্যে ঠিক মতো জুমার নামাজও পড়তে পারে না। নাউজুবিল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে প্রশ্ন করে বলল, ও সাহাবী, সালাবাকে তো আমার দরবারে আর দেখা যায় না, মসজিদে নববীর মধ্যে দেখা যায় না, মূল কারণ কি? আপনি জানলে অবাক হবেন, সাহাবায়ে কেরাম বলেছেন, ওগো আল্লাহর নবী, সালাবার এত ধন সম্পদ বেড়ে গিয়েছে, ঠিক মতো এখন পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত পড়তে পারে না। আল্লাহর নবী সঙ্গে সঙ্গে কষ্ট পেয়ে বলতেছেন, আয় আল্লাহ, এই সালাবার জন্য আমার অনেক দুঃখ হয়, আমার অনেক দুঃখ হয়, সালাবার জন্য আমার অনেক দুঃখ হয়। এমন সময় আল্লাহ তাআলা আয়াত নাজিল করলেন, ওগো আল্লাহ, যেই সমস্ত মানুষ মুসলিম রয়েছে, যেই মানুষগুলি ইসলামের ছায়াতলের মধ্যে চলে এসেছে, ওগো আল্লাহর নবী, তাদের থেকে আপনি যাকাত আদায় করেন। আপনি জানলে অবাক হবেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষদেরকে নিয়ে যাকাতের লিস্ট করলেন, সালাবার নামটাই দ্বিতীয় নাম্বারের মধ্যে চলে আসছেন। সুবহানাল্লাহ। আল্লাহর নবীর সাহাবীরা যখন সালাবার কাছে আল্লাহর নবীর ফরমান নিয়ে যায়, আল্লাহর নবীর ফরমান নিয়ে যাওয়ার পরে সালাবা বলল, আমার উপরে তো অনেক বড় একটা কর, আমার উপরে তো অনেক বড় একটা নির্যাতন চালাই দিছো দেখা যায়, আমি আমার মতো যাকাত দিব, আমার মন চাইলে আমি যাকাতের সিস্টেমটা আমার মতো করব, যাও এখন যাও, আমি তোমাদেরকে যাকাত দিতে পারবো না। নাউজুবিল্লাহ। যেই নবীর দোয়াতে ধন সম্পদ হইছে, নবী তার কাছে পাঠাইছে যাকাত দেওয়ার জন্য, বলতেছেন ঘুরে আসো, এখন তোমাকে যাকাত দিব না, আমি আমার মতো দিব। আমি কি মেয়ে এই দেশে খ্রিস্টান নাকি হিন্দু? আমার উপর যে জিজিয়া আদায় করতেছে তোমরা, যাকাতকে জরিমানা মনে করা শুরু করছে। পরবর্তীতে যাওয়ার পরে উনি ওনার ঠিক মতো যাকাত দিতে পারেন নাই। অন্য সাহাবী যাকাত দিছেন উচিত থেকে বেশি। রাসূলের কাছে যখন এই খবর দিলেন, সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা আয়াত নাজিল করেছেন। তার বিরুদ্ধে আয়াত নাজিল হয়েছে যে কিছু কিছু মানুষ দেখবেন আপনার কাছে দোয়া চাইবে, ইয়া রাসূলুল্লাহ আপনি আমার জন্য দোয়া করেন, আল্লাহ ধন সম্পদ দিবেন। আপনার ধন সম্পদ দেওয়া ঠিক হওয়ার পরে মানুষগুলি আর যাকাত দিতে চাইবে না, তাদের যাকাত আর কবুল করা হবে না। আয়াত নাজিল হয়েছে। ঘটনাক্রমে সালাবার আত্মীয় একজন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে ছিলেন। তিনি রাতের বেলা সফর করে সালাবার কাছে চলে যায়, গিয়ে বলতেছেন, মুনাফিক, তোমার জন্য রাসূল দোয়া করেছিল যাকাত দেওয়ার কথা, তুমি যাকাত ঠিক মতো দেও নাই, তোমার বিরুদ্ধে আয়াত নাজিল হয়েছে, তাড়াতাড়ি নবীর দরবারে যাও। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যখন আয়াত নাজিল হয়ে যায়, সালাবার কাছে একদল প্রতিনিধি হাজির হয়ে যায়। আল্লাহর নবীর উপর আয়াত নাজিল হয়েছে, তোমার বিরুদ্ধে আয়াত নাজিল হয়েছে, তাড়াতাড়ি বিশ্ব নবীর কাছে গিয়ে ক্ষমা চাও। আপনি জানলে অবাক হবেন, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সালাবা যখন যাকাত নিয়ে আসলেন, আল্লাহর নবী সেই যাকাতকে কবুল করলেন না, ফিরাইয়া দিলেন। ওসমানের জমানা গেল, আবু বকরের জমানা গেল, ওমরের জমানা গেল, কারুর জমানার মধ্যে তার যাকাত গ্রহণ করা হয় নাই। যাকাত না দিয়ে দুনিয়া ত্যাগ করা লাগছেন। এর মাধ্যমেই বোঝা যায় যাকাত নিয়ে ভণ্ডামি করলে মুনাফিক হওয়া লাগে, ঠিক কিনা? যাকাত নিয়ে ভণ্ডামি করা যাবে না। চতুর্থ নাম্বার, আমি শেষ করে দিচ্ছি, হযরত আসছেন। চতুর্থ নাম্বার, সমাজ ধ্বংস হওয়ার মূল কারণ হচ্ছে, আমি যেই কথাটা বলতেছিলাম, উম্মত তখন ধ্বংস হবে যখন ওয়াতুআল্লিমা লিগাইরিদ্দিন, সমাজের মধ্যে দ্বীন বিরোধী শিক্ষা ব্যবস্থা চালু হবে। সমাজের মধ্যে মানুষ মানুষ সন্তানদেরকে কোরআন শিক্ষা দিতে চাইবে না, মানুষ সন্তানকে রসুলের হাদিস শিক্ষা দিতে চাইবে না, রসুল সন্তানদেরকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উত্তরসূরিরা এমন একটা জমানায় উপনীত হবে যেই জমানার মধ্যে মাদ্রাসা শিক্ষার বিরোধিতা মানুষ করবে। এমন আছে না নাই? যেই সমাজে মাদ্রাসা শিক্ষার বিরোধিতা শুরু হয়, যেই সমাজের মধ্যে ইসলাম শিক্ষার বিরোধিতা শুরু হয়, ওই সমাজ ধ্বংস খুব তাড়াতাড়ি হয়ে যায়। আল্লাহ তাআলা বলতেছেন, যেই মানুষ কোরআন পাওয়ার পরে কোরআন মানে নাই, কোরআন জানে নাই, কোরআন শিখে নাই, ওই মানুষদেরকে আল্লাহ তাআলা তিনটা শাস্তি দেয়। এক নাম্বার হচ্ছে মানুষটার জিন্দেগিতে কোনো সুখ থাকবে না। দ্বিতীয় নাম্বার হচ্ছে ওই মানুষটার মারা যাওয়ার পরে কবরটা সংকীর্ণ করা হবে। তৃতীয় নাম্বার, ওই মানুষদেরকে হাসরের ময়দানে অন্ধ অবস্থায় তোলা হবে। অন্ধ অবস্থায় তুলে কি করা হবে? লাঞ্ছনার সাথে তাদেরকে জাহান্নামে দেওয়া হবে।